রাজ্য সফরে এলেন সর্বভারতীয় মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা রিঙ্কিম হাওকিপ সিং নাইসুই। সোমবার তিনি প্রদেশ কংগ্রেস ভবনে সাংবাদিক সম্মেলনে সাংগঠনিক বৈঠক করেন। বৈঠকের আগে সাংবাদিকদের মুখোমুখি হন প্রদেশ মহিলা কংগ্রেসের ইনচার্জ তথা সংগঠনের সাধারণ সম্পাদিকা। ওনার সঙ্গে ছিলেন মহিলা কংগ্রেস সভানেত্রী সর্বাণী ঘোষ চক্রবর্তী, যুব কংগ্রেস সভাপতি নীলকমল সাহা সহ অন্যান্যরা। সাংবাদিক সম্মেলনে মহিলা নেত্রী রিঙ্কিং হাওকিপ সিংনাইসুই বলেন, ত্রিপুরায় মহিলা কংগ্রেসের সংগঠনকে সাজিয়ে তোলা হবে। তিনি বলেন, বিজেপি সরকার বেটি বাঁচাও বেটি পড়াও কথা বললেও কোথায় বেটিদের বাঁচাচ্ছে? কেন্দ্রের বিজেপি সরকার পুঁজিপতিদের স্বার্থে কাজ করে। রেগার নাম পরিবর্তন নিয়ে মোদী সরকারের সমালোচনা করে তিনি বলেন, কেন্দ্রের সরকার নাম পরিবর্তনে এক নম্বর। অল ইন্ডিয়া মহিলা কংগ্রেসের সাধারণ সম্পাদিকা জানান, আগামী দিনে বিভিন্ন ইস্যুতে ত্রিপুরায় মহিলা কংগ্রেস আন্দোলনে নামবে। এদিকে এদিন প্রদেশ কংগ্রেস ভবনে শ্রদ্ধা জানানো হয় জাতীয় যুব দিবসে স্বামী বিবেকানন্দকে। উপস্থিত ছিলেন কংগ্রেসের মুখপাত্র সহ যুব ও মহিলা কংগ্রেস নেতৃত্বরা।
हम लोग एक साथ होकर हम लोग को लड़ना पड़ेगा। बीजेपी सरकार, मोदी और अमित शाह का सरकार, ये दोनों दो आदमी के लिए काम कर रहा है सारा इंडिया। ये दोनों अदानी, ये सब, इन सब तो ये इनका काम है और दूसरा नहीं।